বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে অনুপাত বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি নিয়েই আলোচনা করব। অধ্যায়টি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার যে এইচএসসি পরীক্ষা সংগঠিত হয় সেই পরীক্ষায় দুটি অঙ্ক এই অধ্যায় থেকে থাকে। এই জন্য এইখান থেকে তোমার যেমনি সিকিউ আছে, এমসিকিউ আছে, দুটোই ভালো করে জানার জন্য এই অধ্যায়টি তুমি সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো, সুন্দরভাবে পড়তে হবে, বিষয়টা সম্পর্কে জানতে হবে। অর্থাৎ তুমি মনে করো অঙ্কটায় ভালো প্রিপারেশন নিয়েছো, কিন্তু আবার এমসিকিউতে পারোনি। এমসিকিউতে পারোনি কেন? কারণ এই বিষয়বস্তু সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তো যাই হোক, আমি সিকিউটা নিয়েই তোমাদের সাথে বেশি আলোচনা করব। আর পড়বে, পড়ার পরে যে বিষয়টি বুঝতে পারবে না, থিওরি বিষয়টা, সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো চলো আমরা একটু প্রথমেই একটু জেনে নিই, তোমাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউ যে তিরিশটা কোশ্চেন আসবে সেই তিরিশটা কোশ্চেনের অ্যান্সারও কিন্তু তোমাকে সঠিকভাবে করতে হবে। যদি তুমি সঠিকভাবে করতে না পারো তাহলে এই ক্লাস কিন্তু তোমার জন্য মিস হয়ে যাবে। অর্থাৎ এইচএসসি রেজাল্ট তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমরা চলে যাব, কিছু থিওরি আলোচনা করবো যে অনুপাত বিশ্লেষণ কি, এটা সম্পর্কে একটু একটু জাস্ট একটু ধারণা দেব। তো দেখো, আহ অনুপাত বিশ্লেষণ কি? একটি সংখ্যা, একটি একক সংখ্যা বা রাশি খুব একটা অর্থবহ নয়। একটি সংখ্যা তখনই অর্থবহ হয় যখন এর সাথে সম্পর্কযুক্ত অন্য এক বা একাধিক সংখ্যার তুলনামূলক বিচার বিশ্লেষণ করা হয়। অর্থাৎ স্ক্রিনে দেয়া আছে, দেখো এই বিষয়টি তুমি জাস্ট একটু ধারণা নাও যে অনুপাত বিশ্লেষণটা কি, ঠিক আছে? অনুপাত বিশ্লেষণ হলো একটা গাণিতিক প্রক্রিয়া, এক কথায় আমি বলতে পারি, ঠিক আছে? তো সংখ্যার এই তুলনামূলক বিশ্লেষণ করতে অনুপাত বিশ্লেষণ একটি উপযোগী গাণিতিক কৌশল। একটি সংখ্যা অন্য একটি সংখ্যার কত গুণ, অর্থাৎ সংখ্যাত্মক তুলনামূলক এই বিশ্লেষণকেই অনুপাত বিশ্লেষণ বলা হয়। তো তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো অনুপাত বিশ্লেষণটা কি। এরপর দেখো অনুপাতটা কি। দেখো তোমরা four five six seven eight nine এ করে এসছো অনুপাত, অনুপাতটা কি? তো দেখো, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বিষয়ের মধ্যে তুলনামূলক পর্যালোচনার জন্য পরিমাণগত ও সংখ্যাত্মক তুলনা করাই হলো অনুপাত। এক কথায় অনুপাত হলো দুটি রাশির ভাগফল বা দুটি সংখ্যার তুলনামূলক সম্পর্ক।
এটা নিশ্চয়ই তোমরা জানো, যারা জানো না তারা একটু ক্লিয়ার হয়ে নাও যে অনুপাত হলো দুটি রাশির ভাগফল বা দুটি সংখ্যার তুলনামূলক সম্পর্ক। এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমার বোঝার জন্য আরও একটু সহজ হবে। এখানে চলতি দায়ের তুলনায় চলতি সম্পদ দুই গুণ, অর্থাৎ চলতি সম্পদ ও চলতি দায়ের দুটো অনুপাত দেওয়া আছে। দেখো এক লক্ষ টাকা আর পঞ্চাশ হাজার টাকা বা দুই is to এক, অর্থাৎ আমি যদি কাটাকাটি করি ভাগ করি দুই is to এক হয়। তো অনুপাতকে সরাসরি অনুপাত বা শতকরা হার বা ভগ্নাংশে প্রকাশ করা যায়। আচ্ছা, এরপরে আসবো আমি হালকা অল্প একটু ধারণা দিব, জানি তোমাদের ধৈর্য অনেক কম, তারপরে জানার খুব প্রয়োজন। অনুপাত বিশ্লেষণের উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি দেখো, একটা ব্যবসা প্রতিষ্ঠান আর্থিক বিবরণীতে প্রতিষ্ঠানের সামগ্রিক চিত্র কিন্তু ফুটে ওঠে, তো ফুটে উঠলেও তা সবার কাছে বোধগম্য হয় না, এই জন্য এই বিবরণীর অর্থাৎ এই অনুপাত বিশ্লেষণের প্রয়োজন আছে, ঠিক আছে। তাই ব্যবসার সাথে জড়িত পক্ষসমূহ যেমন মালিক, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব, ঋণদাতা, বিনিয়োগকারী, সরকার, নিরীক্ষক, গবেষক বা অন্যান্য তথ্য ব্যবহারকারীদের কাছে আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণের গুরুত্ব অপরিসীম, ঠিক আছে। তো চলো আমরা কয়েকটা উদ্দেশ্য দেখে আসি, এটার উদ্দেশ্য কি আসলে। দেখো, প্রতিষ্ঠানের গতি প্রকৃতি বিশ্লেষণ করে প্রাপ্ত ফলাফলের সাথে উপযোগী প্রতিষ্ঠানের তুলনা করা, অর্থাৎ প্রতিযোগী তুলনা প্রতিষ্ঠানের তুলনা করা, বিগত বছরের সাথে চলতি বছরের সার্বিক আর্থিক অবস্থার তুলনামূলক বিশ্লেষণ করা। যদি তুমি বিশ্লেষণ করতে পারো তাহলে বুঝতে পারবে যে তোমার এই প্রতিষ্ঠানটা লাভে আছে নাকি লসে আছে, কি অবস্থায় আছে। তো প্রতিষ্ঠানের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতাও যাচাই করা যায় অনুপাত বিশ্লেষণের মাধ্যমে। স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ ক্ষমতা সম্পর্কে অবহিত করা যায়, আর দীর্ঘমেয়াদী আর্থিক সচ্ছলতা ইত্যাদি সম্পর্কে ধারণা নেওয়া যায়, মুনাফা অর্জনের ক্ষমতা সম্পর্কে অবহিত করা, অর্থাৎ এই বিষয়গুলি আছে। তো তোমরা বাকি বিষয়গুলো জাস্ট একটু দেখে নিবা বাসায়, অনুপাত বিশ্লেষণের প্রয়োজনীয়তাটা একটু দেখে নিবা, এই বিশ্লেষণের সীমাবদ্ধতা আছে কি না। আমি এখন তোমাদেরকে দেখাবো যে অনুপাত বিশ্লেষণ এটা হচ্ছে কি কি বিষয় আছে এই বিষয়গুলোর মধ্যে, তারল্য অনুপাতের মধ্যে কি কি আছে, সচ্ছলতা, মুনাফা অর্জন ক্ষমতা অনুপাত আর কার্যদক্ষতা। অনুপাত বিশ্লেষণকে কিছু ভাগে ভাগ করা হয়েছে, সেই বিষয়গুলি স্ক্রিনে দেওয়া আছে, আমি পড়ছি, তুমি একটু খেয়াল করে মিলিয়ে নাও যে অনুপাত বিশ্লেষণের বিষয়গুলি। অর্থাৎ এখানে তারল্য অনুপাত একটা ভাগ, সচ্ছলতা অনুপাত, মুনাফা অর্জন ক্ষমতা অনুপাত আর কার্যদক্ষতা যাচাই অনুপাত। তো তুমি দেখো তারল্য অনুপাত এটা কি? তারল্য অনুপাত হলো যা দ্বারা কোনো ব্যবসার স্বল্পমেয়াদী ঋণ পরিশোধের ক্ষমতা, চলতি দায় দেনা পরিশোধের সামর্থ্য ইত্যাদির তুলনামূলক অবস্থা প্রকাশ করা হয়, তাকে বলা হচ্ছে তারল্য অনুপাত। এই তারল্য অনুপাতের মধ্যে বেশ কিছু ভাগ রয়েছে। আবার কি কি ভাগ রয়েছে দেখো, চলতি অনুপাত, তড়িৎ অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত, এই বিষয়গুলি কিন্তু রয়েছে, একটু খেয়াল করলে তুমি বুঝতে পারবে। এরপর সচ্ছলতা অনুপাত কি কি আছে? দায় মালিকানা অনুপাত, নিট মালিকানা ও মোট সম্পত্তি অনুপাত, দায় বা মোট সম্পত্তি অনুপাত, সুদ পরিশোধ ক্ষমতা অনুপাত, দায় মূলধন অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত, এইগুলো আছে। মুনাফা অর্জন ক্ষমতা অনুপাত তোমার আছে, মোট লাভ অনুপাত নির্ণয় করা, নিট লাভ অনুপাত নির্ণয় করা, পরিচালনা আয় অনুপাত, সম্পদের উপর আয় অনুপাত, মালিকানা সত্ত্বের উপর আয় অনুপাত, শেয়ার প্রতি আয়, বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত, লভ্যাংশ পরিশোধ অনুপাত। এরপর আছে কার্যদক্ষতা যাচাই অনুপাত, মজুদ আবর্তন অনুপাত, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, কার্যকরী মূলধন আবর্তন অনুপাত, বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত, মোট সম্পত্তির আবর্তন অনুপাত, আর হচ্ছে খরচ অনুপাত। তো এই বিষয়গুলি আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে অনুপাত বিশ্লেষণ কত প্রকার এবং সেই প্রকারের আবার বিশ্লেষণ। আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ তোমার এই যে বিষয়গুলি রয়েছে ডিটেলসে না গিয়ে তোমাদের তোমরা ডিটেলসটা বাসায় পড়ে নেবে। আর বাকি বিষয়টা আমি দেখো তোমাদের যে যে বিষয়গুলি অঙ্ক আসে, অর্থাৎ আলোচনা করলাম অনুপাত বিশ্লেষণ কি, অনুপাত বিশ্লেষণের আলোচনা করলাম অনুপাত বিশ্লেষণ কি, অনুপাত কি, অনুপাত বিশ্লেষণের উদ্দেশ্যটা কি, আর অনুপাত বিশ্লেষণের যে কি প্রকারভেদগুলো আমি আলোচনা করলাম, এই বিষয়গুলো তোমরা ডিটেলস বাসায় একটু দেখে নেবে। কারণ তোমার অঙ্ক করতে গেলে তোমার থিওরি জানা অত্যন্ত জরুরি। তুমি ভাবতে পারো যে না সোজাসুজি অঙ্কে চলে যাবো, আসলে তা কিন্তু হবে না, তুমি পারবে না। তো যাই হোক, এই ডিটেলসগুলো তোমরা পড়বে। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে। আর সামনের দিন অর্থাৎ পরবর্তী যে ক্লাসটি রয়েছে আমার, সেই ক্লাসটিতে আমরা সরাসরি অঙ্কে চলে যাব। অর্থাৎ যে ভাগগুলো এখানে দেখানো হয়েছে ওখান থেকে বেছে বেছে আমরা যে অঙ্কগুলো পরীক্ষায় আসার উপযোগী উপযোগী সেই অঙ্কগুলি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিও দেখার। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।